Hello everyone, good morning, welcome to my channel Tomader Nandini. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড আমরাও খুব ভালো। আজ হচ্ছে আগস্টের 16 তারিখ, তো আজকে হচ্ছে শুভ জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর পুজো আজকে আছে। সো আজকে আমি কিছু করতে পারছি না, সব কিছুই করবে আমার মা। তো চলো কী কী করি না করি সেটা তোমাদের দেখাচ্ছি। অ্যান্ড I hope তোমাদের আজকে ভিডিওটি খুব ভালো লাগবে। সো চলো দিনটাকে স্টার্ট করি। তো ফ্রেন্ডস, মা এখানে সমস্ত তোড়জোড় স্টার্ট করে দিয়েছে। এখানে তালের লুচি অলমোস্ট হয়ে গেছে, আর কিছু বাকি আছে, তাই তো মা? অনেক সকাল উঠে রান্নাবান্না সব স্টার্ট করে দিয়েছে। সুজি হয়ে গেছে, লুচি হচ্ছে, ফুলুরি হবে, তাই তো?
তারপর নাড়ু।
তারপর নাড়ু হবে। তো চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস, এই সাইডে তালের লুচি কমপ্লিট হয়ে গেছে, এরপরে হচ্ছে তালের ফুলুরি। ফুলুরি প্রায় কমপ্লিট, তাই তো? এটা ঠাকুরের জন্য রেখেছো?
এখানে সুজি আছে যে।
লুচি হয়ে গেছে, ফুলুরি হয়ে গেছে, সুজি হয়ে গেছে, প্রায় সবই তো কমপ্লিট মা।
এবার নাড়ুটা হবে।
আর নাড়ু হলেই কমপ্লিট। নাড়ু পাকানো হচ্ছে। তো ফ্রেন্ডস, চলে এসেছি আমরা আমাদের ঠাকুর ঘরে। তো এখানে এরপরে পুজো হবে, এখানে ঠাকুরের সমস্ত প্রসাদ রেডি, এবার ঠাকুরটাকে সাজাবো। সো চলো।
নম সম্পোদানায় ভগবান গোপালায় পঞ্চনীত দীপশিখায় নমঃ। ওম অগ্নিজ্যতি রবির্জ্যতি চন্দ্রজ্যতি তথৈব চ যদি সুপ্রকাশমিতমেষ প্রজ্বলিত দীপশিখায় নমঃ। ভগবান গোপালাদিকলেভ্যো নমঃ। প্রজ্বলিত দীপশিখাদিকলেভ্যো নমঃ। ধূপ দীপ নৈবেদ্যং নৈবেদ্যায় নমঃ। এষ লডুক নৈবেদ্যং নমঃ। ভগবান গোপালায় নৈবেদ্যাদিনিবেদয়ামি করিষ্যামি। এষ নৈবেদ্যাদিকলেভ্যো নমঃ। এতদারণাদুপাদিকলেভ্যো নমঃ। ওম এতস্মিन् বাণপূজা।
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। পুজো খুব ভালোভাবে আমরা পুজো দিলাম। তো গোপুর পুজো মানে আমার বেটুর পুজো খুব ভালোভাবেই হলো। সো তারপরে এসে প্রসাদ খেয়ে নিয়েছি। সো চলো এখন মা কী কী আমাদের জন্য রান্না করছে সেটা দেখাচ্ছি। সো চলো, এই সাইডে কুমড়োর তরকারি হয়ে গেছে, একদম ধোঁয়া উঠছে গরম। আর এখানে লুচি ময়দা মাখা হয়ে গেছে, লুচিটা হবে। আর এখানে হবে ছোলার ডাল, তাই তো? তো ফ্রেন্ডস, আমরা এখন লাঞ্চ নিয়ে নিয়েছি। এখানে আছে ছোলার ডাল, এখানে আছে কুমড়োর তরকারি, এখানে আছে তালের লুচি, সাদা লুচি, ঠাকুরের প্রসাদ। সো চলো খেয়ে নিই। এখানে কে কে বসে আছে? পেতু কই? পেতু, আমার মেয়ে ছেলেটা কই?
আরেকবার বলো না।
আমার মেয়ে ছেলেটা কই? আজকের কি মতামত? ভালো কাটলো দিনটা?